হাতি আসছে জঙ্গল থেকে, জঙ্গল সামনে, তার মধ্যে আমাদের হচ্ছে এখানে 4-5টা বাড়ি ভাঙা দিচ্ছে।
হুম। হুম।
তো আমরা এই যে তারটা যে লাগানো আছে একটু সাপোর্টের জন্য লাগাইছি, প্লাস্টিক দেখলে পরে হাতি আসে না, ওই জন্য একটা সাপোর্টের জন্য লাগাইছি।
হুম হুম।
ভাঙছে তো এটা লাগাইছি, তো এখনও তো আসে না এখন হাতি।
আচ্ছা, আচ্ছা। কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ খাড়িয়া।
হাতির সঙ্গে আর লড়াই করে নয়, এবার হাতিকে বোকা বানিয়ে নিজেদের ঘর বাড়ি রক্ষা করার ভাবনা নিল মেটেলি ব্লকের উত্তর ধূপঝোড়া মাকড়াপাড়া এলাকার জনগণ। প্রায় প্রতিদিন বিভিন্ন এলাকায় হাতির হামলার মতো খবর উঠে আসে। ঘরবাড়ি, দোকানপাট ভাঙচুরের পাশাপাশি প্রাণহানির আশঙ্কাও বাড়ছে প্রতিদিন। কিভাবে নিজেদের ফসল থেকে শুরু করে ঘরবাড়ি বাঁচাবেন গ্রামবাসীরা, সে কারণেই সকলেই যেন এক প্রকার দিশেহারা। এবার হাতি তাড়ানোর অভিনব পন্থা অবলম্বন করলেন মাকড়াপাড়া এলাকার মানুষ। মোটা ধাতব তার দিয়ে ঘিরে ফেলা হয়েছে বাড়ির চারপাশ। তারে ঝুলিয়ে দেওয়া হয়েছে নীল রঙের পলিথিন। যখনই এই তার হাতির সংস্পর্শে আসছে, সেই সময় পলিথিনের আওয়াজে কিছুটা হলেও ভয় পাচ্ছে হাতি। এমনকি ধাতব তার হাতির নজরে আসতেই সেই তারটিকে বৈদ্যুতিক তার মনে করে সামনে ঘেঁষছে না, যার ফলে রক্ষা পাচ্ছে ঘরবাড়ি। অন্যদিকে বন্যপ্রাণেরও কোনো ক্ষতি হচ্ছে না। উত্তর ধূপঝোড়া মাকড়াপাড়া এলাকার চাপড়ামারি জঙ্গল সংলগ্ন হওয়ায় মাঝে মধ্যেই হাতি মূর্তি নদী পেরিয়ে চলে আসছে ওই এলাকায়। অবশেষে এই পন্থা অবলম্বনে এখন আর হাতি বাড়িতে আক্রমণ করছে না বলেই জানিয়েছেন বাসিন্দারা।
কারণটা হচ্ছে সামনে জঙ্গল আছে, তো জঙ্গল থেকে হাতি আসে বা বাড়ি বাড়ি টাড়ি ভাঙে, তাই জন্য তার টার দেওয়া আছে, তার সাথে নীল প্লাস্টিক দেওয়া আছে, তাই জন্য আমরা হাতি দেখে ভয় পাই, তাই জন্য এটা লাগানো হয়েছে।
হুম। হুম। আচ্ছা, মানে হাতিকে এখানে আসলে ভয় পায় এগুলাকে?
হ্যাঁ, ভয় পায়, বাড়ি টাড়ি ভাঙে, তার জন্য এটা তারটা লাগানো হয়েছে।
আচ্ছা, এই তারে কি কারেন্ট তো দেওয়া হয়?
না, কারেন্ট দেওয়া হয় না, ভয় পায় তাই জন্য লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর হাতি মনে করে যে কারেন্ট আছে না?
হ্যাঁ, আছে।
আর এই যে নীল প্লাস্টিকগুলো দেওয়া হয়েছে,
হ্যাঁ, ওটা দেখে ভয় পায় তাই জন্য লাগাইছে।
এখন কি হাতি এটাতে আসে না নাকি?
না, আসে, আসে না বলি না, এখন ধান টান লাগায়, তারপরে কাটার সিজনে আসে হাতি।
হ্যাঁ। না, এখন কি বাড়িতে ঢুকে এগুলো লাগার পরে?
হ্যাঁ, বাড়িটা এদিকে 5-6টা বাড়ি ভাঙাইছে এদিকে।
আচ্ছা আচ্ছা, না এই যে তারগুলো লাগাইছো, এরপরে কি হাতি এখন ঢুকে বাড়িতে না আসে না?
এখন ঢুকে না,
এখন
তার লাগানো থাকলে ঢুকে না।
তার লাগানো আছে তাই ঢুকে না এখন।
সব বাড়িতে লাগানো হয়েছে এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা মাকড়াপাড়া।
উত্তর ধূপঝোড়া মাকড়াপাড়া।
মাকড়াপাড়া, উত্তর ধূপঝোড়া। কি নাম তোমার?
জীবন খেরিয়া।
জীবন কি?
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।